করে করে তুলতে চাই এবং সেই কারণেই প্রত্যেকটি गृहिणी প্রত্যেকটি गृहिणी কাছে আমরা খেতে খাওয়া প্রত্যেকটি মানুষ প্রত্যেকটি গৃহিণীর কাছে আমরা ফ্যামিলি কার্ড নামে একটি কার্ড পৌঁছে দিতে চাই যার মাধ্যমে প্রতি মাসে তাদেরকে সরকারের পক্ষ থেকে একটি সহযোগিতা প্রদান করা হবে এবং আমরা বিশ্বাস করে এটি যদি আমরা বেশ কয়েক বছর চালু রাখতে পারি ইনশাআল্লাহ তাহলে বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে খেতে খাওয়া পরিবার যেগুলো আছে সেই পরিবারগুলো ধীরে ধীরে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারবে এবং স্বাবলম্বী করতে পারলেই পরিবারগুলোকে আমরা স্বাবলম্বী করতে পারলেই দেশ ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যেতে সক্ষম হবে প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা আমরা দেশের এই যে এখানে উল্লেখ করে গেছেন আমাদের কয়েকজন প্রার্থী এখানে উল্লেখ করে গেছেন যে মানুষের স্বাস্থ্য সেবা নিয়ে মানুষ অনেক কষ্টে আছে প্রয়োজনের সময় ডাক্তার পাওয়া যায় না প্রয়োজনের সময় মানুষ ওষুধ খুঁজে পায় না সেজন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে বাংলাদেশে বিশেষ করে এই যেই হাসপাতালগুলোতে এগুলোকে তো আমরা মেরামত করব এখানে ডাক্তারের ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করবো কিন্তু একই সাথে সমগ্র বাংলাদেশে আমরা হেলথ কেয়ার নিযুক্ত করতে চাই যেই হেলথ কেয়ারের কাজ হবে গ্রামে গ্রামে গিয়ে ঘরে ঘরে গিয়ে নারী এবং শিশুদেরকে তারা চিকিৎসা সুবিধা দিবে যে সকল চিকিৎসা সুবিধা ঘরে বসে দেওয়া যায় ছোটখাটো অসুখ বিসুখ যাতে করে মা বোনদেরকে কষ্ট করে হাসপাতালে আসতে না হয় ঘরে বসেই তারা ওষুধ পাবে ইনশাল্লাহ ঘরে বসেই তারা চিকিৎসা সুবিধা পাবে এখন প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা আরেকটি কাজ আমরা করতে চাই এই পুরো অঞ্চলের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় কাজ আছে যেই কাজটি করলে শুধু যে কৃষক ভাইরা সুবিধা পাবে তা নয় কৃষক ভাইদের পাশে সব ধরনের মানুষ সেই সুবিধাটা পাবে কি সেটি সেটি হচ্ছে পদ্মা ব্যারেজ নির্মাণ করা প্রিয় ভাই বোনেরা এই সমগ্র অঞ্চলকে ঘিরে আমরা পদ্মা ব্যারেজ নির্মাণ করতে চাই যাতে করে ড্রাই সিজনে শুকনা মৌসুমে এই এলাকার মানুষের পানির কষ্ট না থাকে চাষাবাসের কষ্ট না থাকে সেই জন্য আমরা পদ্মা ব্যারেজ নির্মাণ করতে এই পদ্মা ব্যারেজ আমরা এই পদ্মা ব্যারেজ নির্মাণের কাজে আমরা হাত দিতে চাই আপনারা কি আছেন এই পরিকল্পনার সাথে কারা আছেন দেখি হাত তুলে পদ্মা ব্যারেজ নির্মাণে কারা আছেন হ্যাঁ আপনাদের সমর্থন ছাড়া কিন্তু আমরা পারবো না অর্থাৎ জনগণের সমর্থন ছাড়া সম্ভব নয় কোনো বড় কাজ করা জনগণের যদি সমর্থন থাকে ইনশাআল্লাহ বিএনপি যে কোনো বড় কাজ করতে সক্ষম হবে এখন প্রিয় ভাই বোনেরা এই যে আপনাদের সামনে আমাদের দলের পরিকল্পনা তুলে ধরলাম আপনারা কি মনে করেন এই পরিকল্পনাগুলো যদি কম বেশি আল্লাহ রহমতে আমরা বাস্তবায়ন করতে চা পারি তাহলে দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে আপনারা কি মনে করেন যে পরিকল্পনার কথা বললাম কে মনে করেন দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে ইনশাআল্লাহ কিন্তু ভাই প্রিয় ভাই বোনেরা এই পরিকল্পনাগুলো তো হলো বিএনপির পরিকল্পনা বিএনপি ইনশাআল্লাহ জনগণের রায় পেলে এগুলোকে বিএনপি বাস্তবায়ন করবে কিন্তু কিন্তু জনগণের পক্ষ থেকে তো একটি পরিকল্পনা থাকতে হবে জনগণের সেই পরিকল্পনাটা কি আপনাদের কাছে একটু আমি জানতে চাই জনগণের পরিকল্পনা কি বারো তারিখে কোনো পরিকল্পনা আছে জনগণের কি পরিকল্পনা জনগণের বারো তারিখে হ্যাঁ ভোট দিতে হবে ধানের নির্বাচিত হয় ইনশাল্লাহ পর্যায়ক্রমিক ভাবে যে দাবিগুলো উপস্থাপন করেছেন আপনাদের সরকার বিএনপি সরকার ইনশাল্লাহ সেগুলো বাস্তবায়নের কাজে হাত দিতে পারবে এখন প্রিয় ভাই বোনেরা এই যে মঞ্চ এই মঞ্চের পাশে ছোট্ট একটি মঞ্চের মতন আছে সেখানে কিছু মানুষ বসে আছে একটু দূরে আরেকটি মঞ্চ আছে সেখানে লেখা আছে মুক্তিযোদ্ধারা আর তার সামনে এখানে যে মঞ্চ আছে মঞ্চের পাশে কিছু মানুষ চেয়ারে বসে আছেন এই মানুষগুলো কারা জানেন এই মানুষগুলো হচ্ছে সেই মানুষগুলো ওখানে মুক্তিযোদ্ধারা আছেন এ পাশে কতগুলো মানুষ বসে আছে তারা বিগত পনেরো বছর ১৬ বছর বিভিন্ন সময় তাদের আপন জন না কাউকে তারা হারিয়েছেন সেই জুলাই আগস্ট আন্দোলনে এবং তার আগে এবং তার আগে গত এক যুগ ধরে যখন সেই সৈরাচার যারা পাঁচ তারিখে পালিয়ে গেছে তারা যখন বাংলাদেশের মানুষের ঘাড়ে বসেছিল সেই সময় এই মানুষগুলো তাদের আপন হারিয়েছে প্রিয় ভাই বোনেরা উনিশশো সালে মুক্তিযোদ্ধারা জীবন বাজি রেখে দেশকে স্বাধীন করেছিলেন ঠিক একইভাবে বিগত এক বছর সহ বিভিন্ন সময় এই যে স্বজনারা মানুষগুলো তাদের স্বজনেরা যারা গুম হয়ে গিয়েছে যারা খুন হয়ে গিয়েছে যারা অত্যাচার নির্যাতনের হয়েছে এই মানুষগুলো আপনাদের যে ভোটের অধিকার যে পরিকল্পনা আপনারা বারো তারিখে বাস্তবায়ন করতে চান সেই অধিকার যাতে আপনারা ফির পান তার জন্য তারা রাজপথে থেকে জীবন বাজি রেখে যুদ্ধ করেছে এবং গুম খুনের শিকার হয়েছে নির্যাতনের শিকার হয়েছে প্রিয় ভাই বোনেরা একাত্তর সালে মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছেন দু সালের পাঁচই আগস্ট আমাদের ছাত্র জনরা রাজপথে আন্দোলনের সফল করার মাধ্যমে সৈরাচারকে বিদায় করার মাধ্যমে সেই স্বাধীনতাকে তারা রক্ষা করেছে এখন প্রিয় ভাই বোনেরা এই যে মানুষের ভোটের অধিকার এই যে মানুষের কথা বলার অধিকার যেটি আমরা ফিরে পেয়েছি এটিকে কিন্তু ধরে রাখতে হবে কারণ এইখানে প্রার্থীরা যে সকল জনগণের পক্ষ থেকে যে সকল কথা বলেছেন জনগণের ভাগ্য পরিবর্তনের জন্য এলাকার উন্নয়নের জন্য এগুলোকে যদি বাস্তবায়ন করতে হবে তাহলে একটু আগে যেটা বলেছে আপনাদের সমর্থন ছাড়া কিন্তু আমরা পারবো না আপনাদের সমর্থন থাকলে ইনশাআল্লাহ যে কোনো কাজ আমরা করতে পারবো কিন্তু প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা এখানে কিন্তু একটু কিন্তু রয়ে গিয়েছে এই যে জনগণের স্বাধীনতা জনগণের ভোটের অধিকার জনগণের কথা বলার অধিকার এর বিরুদ্ধে কিন্তু আবার ষড়যন্ত্র শুরু হয়ে গিয়েছে এবং এই ষড়যন্ত্র কারা করছে এই ষড়যন্ত্র যারা করছে তাদেরকে জনগণ একটি নামে ডেকে থাকে জনগণের পক্ষ থেকে তাদেরকে একটি নাম দেওয়া হচ্ছে কি নাম জানেন গুপ্ত জনগণ তাদেরকে গুপ্ত নামে ডাকে কারণ জনগণ দেখেছে যখনই সময় হয় এদিক তখন এক রূপ আবার সময় হয় ওই দিক তখন এক রূপ বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন সময় তারা রূপের পরিবর্তন করে প্রিয় ভাই বোনেরা এরা যে শুধু রূপের পরিবর্তন করে তা না এরা দেখেন জনগণকে জনগণকে তারা কিভাবে অপমানিত করে জনগণের উপরে যে তাদের মোটেও আস্থা এবং বিশ্বাস নেই তার দুটো প্রমাণ আপনাদের সামনে আমি দিচ্ছি প্রিয় ভাই বোনেরা আপনারা নিশ্চয়ই প্রত্যেকটি মানুষ উপস্থিত দেখেছেন দুদিন আগে এই যে গুপ্তের দল তাদের যে দলীয় এক নেতা প্রধান নেতা আছে সে একটি অত্যন্ত অত্যন্ত আপত্তিকর কথা বলেছে বাংলাদেশের খেটে খাওয়া মা বোনদের বিরুদ্ধে দেখেছেন আপনারা প্রিয় ভাই বোনেরা আমার একটি প্রশ্ন আপনাদের কাছে যে রাজনৈতিক দল যে রাজনৈতিক নেতার চিন্তা বা আদর্শ হয়ে থাকে তার দেশের খেতে খাওয়া মা বন্ধের সম্পর্কে এরকম নোংরা চিন্তা হয়ে থাকে তাদের কাছ থেকে কি আমরা ভালো কোনো কিছু আশা করতে পারি তাদের কাছ থেকে কোনো ভালো কিছু আশা করতে পারি না এবং এটির প্রমাণ আমরা সালেও দেখেছি সালে তাদের বিতর্কিত মা বোনেরা তাদের সম্মান হানি হয়েছিল কাজে প্রিয় ভাই বোনেরা এদের কাছ থেকে আপনাদেরকে সতর্ক থাকতে হবে এদের ব্যাপারে জনগণকে সতর্ক রাখতে হবে তারা মুখে বলবে একটা কাজ করবে একটা যাদের নিজের দেশের মানুষ সম্পর্কে মিনিমাম যারা সম্মান করতে জানে না নিজের দেশের মা বোনদের সম্পর্কে যাদের মিনিমাম সম্মান নেই তাদের কাছ থেকে আর যাই হোক আমরা কোনো ভালো কিছু আশা করতে পারি না ঠিক একইভাবে প্রিয় ভাই বোনেরা তাদের আরেক নেতা আছে সেই নেতা তাদের দলীয় কর্মী সমাবেশে বলেছে যে বারো তারিখ পর্যন্ত তার দলের নেতাকর্মীরা জনগণের পা ধরে থাকবে তেরো তারিখ থেকে জনগণ বলে তাদের পা ধরবে তাহলে এবার বোঝেন তাদের চিন্তা চেতনা কেমন ধরনের অর্থাৎ জনগণকে তারা বারো তারিখ পর্যন্তই দেখে রাখবে তেরো তারিখ থেকে তারা এমন পরিস্থিতি তৈরি করতে চায় যেখানে জনগণের নাভিশ্বাস উঠে থাকবে অর্থাৎ জনগণের প্রতি তাদের কোনো আস্থা কোনো বিশ্বাস নাই জনগণের শক্তিতে তারা বিশ্বাসী করে না প্রিয় ভাই বোনেরা আমরা বিভিন্ন পত্র পত্রিকা সহ বিভিন্ন জায়গায় বিভিন্ন খবর দেখছি কি সেই খবর এই গুপ্তদের বিভিন্ন লোকজন বিভিন্ন জায়গায় গিয়ে বিশেষ করে মা বোনদের কাছে গিয়ে তারা বিকাশ নাম্বার চাইছে তারা এনআই কার চাইছে দেখেছেন না আপনারা দেখেছেন এই সংবাদ ওকে এখন কেন চাইছে তারা বাংলাদেশের মানুষের সাথে অনৈতিক আচরণ করছে অথচ আমরা দেখি অন্যদিকে তারা বলে তারা বলে সৎ মানুষের শাসন দিবে আরে ভাই আপনার কাজটাই তো আপনি শুরু করছেন অনৈতিক বিষয় দিয়ে যেখানে আপনি নিজেই অনৈতিক বিষয় দিয়ে কাজ শুরু করছেন সেখানে আপনি কি করে আশা করেন জনগণ কি করে আশা করবে যে আপনারা সৎ মানুষের শাসন দেবেন নিজেরাই তো অসৎ কাজ করে বেড়াচ্ছেন প্রিয় ভাই বোনরা আস্তে আসুন বহু বছর বহু ত্যাগ বহু বিসর্জনের মধ্যে দিয়ে বাংলাদেশের জনগণ তাদের হারিয়ে যাওয়া অধিকার ফিরে পেয়েছে কাজে এই অধিকারকে আমাদের যে কোনো মূল্যে ধরে রাখতে হবে ষড়যন্ত্র চলছে কাজেই ষড়যন্ত্র সম্পর্কে সতর্ক এবং সজাগ থাকতে হবে আমরা যদি এই ষড়যন্ত্রকে ইনশাল্লাহ বারো তারিখে ঠেকিয়ে দিতে পারি তেরো তারিখ থেকে বাংলাদেশে জনগণের শাসন কায়েম হবে আমরা যদি আমরা যদি এই ষড়যন্ত্রকে ঠেকিয়ে দিতে পারি তাহলে ইনশাল্লাহ তেরো তারিখ থেকে বাংলাদেশের কাছে জবাবদিহিমূলক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে এবং প্রিয় ভাই বোনেরা আমরা আন্দোলন করেছি অনেক সংগ্রাম করেছি অনেক অনেক রক্তকরণ হয়েছে বহু মানুষ পঙ্গু হয়েছে এখন সময় এসেছে দেশ গঠনের সময় এসেছে আমাদেরকে দেশ গঠন করতে হবে আমাদেরকে খাল খনন করতে হবে আমাদেরকে নতুন স্কুল কলেজ তৈরি করতে হবে আমাদেরকে মিল কারখানা তৈরি করতে হবে আমাদেরকে খাল কাটতে হবে আমাদেরকে নতুন নদী খনন করতে হবে আমাদেরকে কৃষকদের সুবিধার জন্য হিমাগার তৈরি করতে হবে আমাদেরকে এরকম বহু কাজ আমাদের বাকি রয়ে গেছে। কারা আছেন এই সব কাজে অংশগ্রহণ করতে চান দেশকে পুনর্গঠন করতে চান ইনশাআল্লাহ আসুন আজকের এই জনসভার প্রধান লক্ষ্য হবে আজকের এই জনসভার প্রধান শপথ হবে করব কাজ গর্ব দেশ সবার আগে বাংলাদেশ কে এই জনসভার আজকে প্রধান শপথ কে কর্ম কাজ সবার আগে ঠিক আছে ঠিক তো দেশ গঠনে আছেন তো সবাই আবার জিজ্ঞেস করি কারা কারা দেশ গঠনে নাই হাত তুলেন নাই কারা কারা হাত তুলেন আগে নাই কারা কারা আগে হাত তুলেন কেদিক শপথ দেখো দেশ গঠনের নাই কারা কারা ওই স্বৈরাচার আর গুপ্তদের সাথে আছেন কারা কারা হাত তুলেন দেখে কেউ নাই তাহলে দেশ গঠনে আছেন কারা কারা তুলেন আলহামদুলিল্লাহ আসেন প্রিয় ভাই বোনেরা আজকে থেকে আমরা শপথ দিলাম সামনে আমাদের কাজ একটাই দেশ গঠন দেশ গঠন এবং মানুষের ভাগ্যের পরিবর্তন আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ আসসালামু আলাইকুম